আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে। আজকেও এখান থেকে একটি গাভী গরু চলে যাচ্ছে নরসিংদীর পলাশ থানার চরসিন্দুর এলাকায়। তাহলে আমরা বিস্তারিত শুনবো এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই কোত্থেকে এসেছেন আপনারা?
আমরা নরসিংদী পলাশ থেকে আসছি।
নরসিংদী পলাশ থেকে। আপনি তো মনে হয় দুই তিন মাস আগে আবার আসছিলেন,
জি
জি না ভাই?
হ্যাঁ জি,
হ্যাঁ, ওস্তাদের কাছ থেকে একটা নিয়ে এসেছিলাম।
একটু সাউন্ডটা জোরে বললে বেশি ভালো হয়।
ওস্তাদের কাছ থেকে আটটা গরু নিয়ে এসেছিলাম।
একটা গরু নিয়ে গেছেন, দ্বিতীয় দ্বিতীয়বারে আবার আসছেন ইনশাআল্লাহ।
আমরা দ্বিতীয়বার মতো আবার আসছি আর কি গরু নেওয়ার জন্য। হ্যাঁ ইনশাআল্লাহ।
যা হোক, আমি ওই আপনাদের আগে মানে পরিচয় করে দেই, কোন গরুটা নিয়েছেন সেই গরুটা একটু আমাদেরকে দেখান, তাহলে আমি কথা বিস্তারিত জানতে যাচ্ছি। গরুটা একটু দেখান, আপনি কোন গরুটা নিয়েছেন?
আমরা এবার মতো এই গরুটা নিয়েছি, এই গরুটা।
এই গরুটা। আপনারা কখন আসছেন?
আমরা তো আজকে দুদিন হয়েছে, দুদিন হয়ে গেছে আসছি এই জায়গায়।
এটা আপনি দোয়াইলেন গরুটা?
হ্যাঁ, দোয়াইছে।
দোয়াইছেন। গরুটা একটু ভালো করে দেখাই। এই দেখেন গরু, আর এই এই হলো বাচ্চা,
দাঁড়া দাঁড়া
এই গরু। তো ভাই সামনে আসেন, সামনে আসেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো দ্বিতীয়বারে যে আসলেন আপনারা, মানে একটু জানতেন, যদি জানাতেন।
আগের থেকে ভালো হয়েছে, এই জন্য আমরা আরেকটা গরু ওস্তাদের কাছ থেকে ভালোর জন্যই আবার একটা নিতে আসছি।
মানে বিষয়টা হলো কি, আমি বারবার করে বলি যে আমার গরু যারা একবার নিছে দ্বিতীয়বার অবশ্যই তারা আসে। তাহলে এই গরুটা যে নিলেন, আপনি কি মন থেকে স্যাটিসফাইজ? গরুর জাত কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ইনশাল্লাহ ভালোই আল্লাহ দিলে,
মানে গতবার যে গরুটা নিলেন তার চেয়ে তুলনামূলক ভালো না খারাপ?
এটা ভালো ইনশাল্লাহ।
ভালো। দুধ কতটুকু পাইলেন ভাই?
এটা গতকাল পাইছিলাম উনিশ লিটার।
উনিশ লিটার। আমি এটা বলেছি যে দুইবার দোয়াইলে উনিশ লিটার হয়, আর তিনবার দোয়াইলে তেইশ লিটার হয়।
জি জি, তেইশ লিটার। হ্যাঁ
আপনি কালকে সকাল নয়টার সময় দোয়াইছেন, আর বিকালবেলা কখন দোয়াইছিলেন?
জি। বিকাল দোয়াইছি ছয়টা,
ছয়টা। কতটুকু পাইছিলেন? এই নয়টা থেকে ছয়টা ছয়টা পর্যন্ত আট ঘন্টা সময়, আট ঘন্টায় আট লিটার পাইছেন।
আর আট লিটার হয়েছে।
মানে যদি যদি ঘন্টা হিসেবে ধরা যায় তাহলে চব্বিশ ঘন্টা চব্বিশ লিটার দুধ। তো সেটা হয় না। যদি এই গরুটার একটা বৈশিষ্ট্য আছে, দুইবার দোয়াইলে উনিশ বিশে হয়, আর যদি তিনবার দোয়ান তো ঘন্টা হিসাবে চব্বিশ কেজি দুধ হয়। মানে এক ঘন্টায় এক কেজি দুধ হয়, এক এক ঘন্টায় এক কেজি করে দুধ আসতে থাকে গরুটা। আর এই গরুটা হচ্ছে, এবার আমি আমার তো কেনা গরু, গরুটা আমি দেখাই আগে ভালো করে। গরুটা বয়স হচ্ছে চার দাঁত, একসঙ্গে চারটা দাঁত উঠতেছে, দেখেন একসঙ্গে চার দাঁত উঠতেছে। এটা প্রথম না দ্বিতীয় আমি নিজে বুঝতে পারতেছি না, যেহেতু চার দাঁত। গরু দেখলে মনে হয় আপনার বডি দেখলে মনে হয় চার দাঁত, এই দ্বিতীয়, আর ভাষা দেখলে মনে হয় প্রথম। তো ভাষায় এখনও রস আছে। তো ভাই, আপনারা গতবার কয়টা গরু নিয়ে গেছিলেন?
নিয়ে এসেছিলাম ছোট তিনটা নিয়ে এসেছিলাম।
তিনটা নিয়ে গেছিলেন। তো একটু বাইরে আসেন, বাইরে আসলে কথা বলি। গতবার তিনটা নিয়েছিলেন, এবার একটা নিচ্ছেন, তার মানে কি মানে গরু কি খারাপ পাইছেন নাকি গতবার?
না না না,
গরু খারাপ না, ভালো।
গরু ভালো। তো এবার কি মানে
টাকা নিতে তো ইচ্ছা হয় আরো বেশি, কিন্তু টাকারও তো বিষয় আছে এগুলি।
আচ্ছা আচ্ছা, কারণ এই বর্তমান আমার বাংলাদেশে সবচেয়ে বেশি গরু আমার নরসিংদীতে যাচ্ছে, আমার গরু সবচেয়ে বেশি নরসিংদীতে যাচ্ছে। আর আপনারা যেহেতু নরসিংদী চরসিন্ধি থেকে আসছেন, তাই না?
সুন্দর।
চরসিন্ধু। আপনি এ আজ থেকে দু তিন মাস আগে আপনারা গরু নিয়ে গেছেন, ভিডিও আছে, আর এইবারও গরু নিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ ভালো গরু নিয়ে যাচ্ছেন আপনারা। তো আপনাদের পরিকল্পনা একটু জানাইতেন আমাদেরকে।
আমাদের চিন্তা ভাবনা আছে আল্লাহ দিলে সামনে এন থেকে গরু বেশি বেশি করে নিয়ে যাব, নিয়ে আমরা এন থেকে নিয়ে সেল দিব আমরা।
আচ্ছা, মূলত আপনি করেন কি?
আমি মূলত করি পাশাপাশি কৃষিকাজ করি, আর গরুর একটা খামার আছে আমার।
গরুর খামার, মানে আপনি গরুর খামার দুধ, গরুর খামার না দুধের খামার, মানে এটা জানতে চাচ্ছি।
দুটোই মানে ইয়া গাভী দুধ নিজেই।
দুধ বিক্রি করে
আচ্ছা, আপনার এর আগে আমি শুনলাম আপনার নাকি দুইশো তিনশো লিটার দুধ বিক্রি হতো, সেটা একটু যদি বলতেন।
আমি আমি সর্বত্র দেড়শো লিটার পর্যন্ত দুধ আমার বিক্রি হয়েছে।
দেড়শো লিটার পর্যন্ত বিক্রি হয়েছে, এটা কি আপনার খামারে না বাজারে?
হ্যাঁ, একশো সত্তর। আমার বাজারে আর খামারে মিলে ইয়া করতাম, আর কিছু দুধ কিছু সংগ্রহ করতাম।
আচ্ছা, সংগ্রহ করতেন।
জি।
তো এখন বর্তমান আপনার খামারে কয়টা গরু?
বর্তমান এই যে আমার একটা অ্যাক্সিডেন্ট কারণে দুই গাভীগুলি ইয়ে হয়েছি, অন্য একটা ব্যাপার নিয়ে, মানে আপাতত আছে তিনটা আছে,
নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, মানে আমি যে গতবার যে গরুটা দিয়েছি সেটা আছে, আরও দুটো আছে, তিনটা, আর এটা নিয়ে হবে চারটা।
আর দুটো আছে।
আশা করেন সামনে গরু আরও বাড়াবেন, সামনে গরু আল্লাহ কবুল করে, আমিন।
জি, যদি আল্লাহ কবুল করে।
সামনে যে গরু বাড়াবেন, তো গরু এখানে আপনি যে আমার কাছ থেকে গরুটা কিনলেন, সুবিধা কিছু পাইছেন কি?
জি ইনশাল্লাহ পাইছি।
সুবিধাটা একটু বলতেন, মানে যে গরুটা নিছেন এখানে সুবিধা কি সুবিধা পাইছেন?
এখানে এসে মন মতন সবকিছু
হুম, যেমন আপনি এর আগে আমাকে বললেন যে অন্য অন্য খামারে, যেমন আপনার খামারে আমরা ঘোরাফেরা করতেছি একদম নিজের মতন করে, নিজের মতো করে দেখতেছি, বুঝতেছি, শিখতেছি সব কিছু, কিন্তু অন্য খামারে এই সুবিধাগুলো হয় না।
নিজের মতনই। জি। না না
আসলে এটা এটা কি সত্যি না মিথ্যা?
হয় না,
না, এটা সত্যি অন্য খামার দেই না, মানে আমরা আসেন বসেন বাইরে গরু বার করে দেখাবো এরকম মন্তব্য করে অনেক খামারে।
হুম, আচ্ছা আচ্ছা। তারপরে আরও আমি জানতে পারলাম যে আপনারা অন্য খামারে গেছেন দুধ ছাকার জন্য, সে আপনি আপনাকে আপনাকে নাকি দুধ দেখায় নাই, সেটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, এটা সত্যি।
এটা কি আপনি অন্য খামারে কি দুধ ছাকতে পারেন নাই?
দেখতে পারি না, মানে এরা নিজে ইয়ে করে, মানে হ্যাঁ মন মতন,
মন মতন বলতে
মানে তাদের যে কৌশলগুলি এই কৌশলগুলি খাটায়।
মানে আপনি যে কালকে মনে করেন আমার গরুটা আপনি পরশুদিন রাত্রে আসছেন, কালকে সকালে দোয়াইলেন, কালকে বিকালে দোয়াইলেন, আর সকালে দোয়াইলেন আপনি নিজে থেকে, এখন আপনি অন্য খামারে কি এই সুযোগটা ছিল কি ছিল না?
জি। না, এরকম ছিল না।
আপনি এই সুযোগটা ছিল না, যেমন আপনাকে ডাকছে কি আসেন দুধ দেখাবো, কিন্তু দুধ দুধ কি সেকছেন?
জি। হ্যাঁ, সেক্সি আমি।
মানে অন্য খামারে অন্য খামারে দুধ সেকছেন কি হেরাই থাকে, বা আপনাকে দুধ গরুর কাছে যাইতে দেয় না।
না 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 না, হারাই থাকে। হুম। না না,
তাহলে এইভাবে তো ভাই প্রতারণার শিকার হবেন আপনারা। তো এই জিনিসটা মনে রাখবেন সবসময়, যদি কোনো জায়গায় গরু কেনেন, গরু কাছে যা দাঁড়াবেন, গরু যদি সেকতে না দেয়, আপনাকে সেকাইতে যদি না দেখায়, বাহির করে সেকাক, সে অসুবিধা নাই, খামারের ভিতরে না ঢুকাক, কিন্তু গরু বাহির করে আপনার চোখের সামনে যদি না সেকে, তাও একবেলা না, আমি আবারও বলি একবেলা সেকবেন না, আপনারা অন্তত দুবার তিনবার সেকবেন। আগের দিন যখনই আসছেন সেটা বিষয় না, অথবা আপনি আসছেন যেমন যেমন আপনি কালকেই সকালে সেকলেন নয়টার সময়, নয়টার সময় সেকার পর বিকালবেলা যখন দুধটা দোয়াইলেন, আমি বললাম ঘন্টাটা হিসাব করেন, ঘন্টা হিসাব করে দুধটা সেকেন, যদি ঘন্টার সঙ্গে দুধ মিলে যায় আপনাকে আর সেকার দরকার মনে হয় না, হবে না। তো উনি নয়টার সময় সেকছেন, আর ঠিক বিকালে মাগরিবের সেকতে সেকতে মাগরিব হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে, আমরা মাগরিবের নামাজ পড়ে গরুটা দোয়াইছি।
নামাজ পড়ি।
তো তখন ছয়টা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল, আর আমরা সকালে দোয়াইছিলাম নয়টা বিশে, আর সকালে দোয়াইছিলাম আমরা, বিকালে দোয়াইলাম নয়টা বাজতে পাঁচ মিনিট বাকি, তখন দোয়াইছি।
জি,
তাতে দুধ হলো আমাদের আট লিটার একশো গ্রাম। তাহলে নয়টা থেকে ছয়টা পর্যন্ত আমাদের সময় থাকে, নয়টা থেকে ছয়টা পর্যন্ত সময় হয় মোটামুটি দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই আট ঘন্টা নয় ঘন্টা সময় হয়।
আট ঘন্টার মতো।
এই আট থেকে নয় ঘন্টা সময় আমরা দুধ পাইছি আট লিটার দুইশো গ্রাম বা একশো গ্রাম দুধ ছিল। তো এই আট ঘন্টা যদি আমার দুধ আট লিটার হয় তাহলে তিন আটটা চব্বিশ, তিন আটটা চব্বিশে চব্বিশ লিটার দুধ হচ্ছে। তো চব্বিশ লিটারের জায়গায় আমি বলছি ওনাকে তিনবার দোয়াইলে তেইশ লিটার, আর দুইবার যদি দোয়ান তাহলে উনিশ বিশ। তো উনি গতকাল সকাল থেকে এখন আর সকাল চব্বিশ ঘন্টার মধ্যে উনি দুধ পাইছে তেইশ লিটার। রাত্রে হয়েছে আপনার সাড়ে চার, সকালে হয়েছে আট, এখন হলো দশ, তো সাড়ে সাড়ে বাইশ হচ্ছে, সাড়ে বাইশ লিটার উনি দুধ পাইল। তো যদি যদি উনি রাত্রে না সেকতো তাহলে উনি দুধ পাইতেন ওই উনিশ লিটার, তিন লিটারটা রাত্রে বাদ। এই গরুটার এমন একটা অভ্যাস যে তিনবার দোয়াইলে বাইশ তেইশ হয়, আর দুইবার দোয়াইলে উনিশ লিটার দুধ হয়। সেটা ভাইদেরকে আমি বলছি, আর ভাইরা নিজে থেকেও দেখছেন, তাই নাকি ভাই?
জি
জি জি।
তো আশা করা যায় এই গরুটা কি নিয়ে লাভবান হতে পারবেন আপনি?
জি, আশা করি আল্লাহর রহমতে লাভবান হতে পারবো।
লাভবান হবেন। গরুর জাত কোয়ালিটি কেমন লাগলো ভাই?
না, ইনশাল্লাহ ভালোই আল্লাহ দিল।
আনুমানিক গরুটার বডি ওয়েট কত হবে
পরে যে তো
একটু জোরে বলিয়েন।
পাঁচশো কেজি প্লাস হবে।
পাঁচশো কেজি প্লাস হবে। যাক, তা আমি আপনার কাছে একটা পার্সোনাল প্রশ্ন করি, যদি নরসিংদী থেকে কোনো লোক আসতে চায় তা কি এখানে গরু কি নিয়ে ঠকবে?
না না, ঠকবে না। বা আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে যতটুকু সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দিতে পারবো, কোনো কোনো ঝামেলা হবে না আশা করি।
আচ্ছা, আমি আমি আপনার কথা আমি বলে দেই, ভাইয়ের মূল মূল টার্গেট হচ্ছে অনেক দূর থেকে, নরসিংদী থেকে অনেক লোক আসতে চায় না, ভাইরা ভাইদের কাছে আসে আত্মসমর্পণ করেন, যেহেতু একজন ইনি খামারি।
আমার আমার মতে।
আপনি কতদিন থেকে খামার করেন?
চোদ্দ বছর ধরে।
চোদ্দ বছর থেকে খামার করেন। একটু কথাটা মনে রাখেন, ভাই চোদ্দ বছর থেকে খামার করে। তো এর আগে তো আসছেন, ভিডিও আপনারা দেখছেন, আজকে আবার আসছেন, দ্বিতীয়বার গরু নিয়ে যাচ্ছেন। তো ওনার টার্গেট হচ্ছে, উনাকে মানুষ বলে ভাই গরু আপনি আনে দেন। তো যা হোক, আমি বলে রাখি, ভাই আনে দিবে না, ভাইয়ের কাছে গরু থাকবে ইনশাল্লাহ। আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন, উনি গরু এখান থেকে হোক যেখান থেকে হোক সংগ্রহ করে আপনাদেরকে নিয়ে দিবে। আপনারা যদি আসতে অসুবিধা মনে করেন তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই আপনি, বিশেষ করে যারা যারা নরসিংদী পলাশের লোক, যারা নরসিংদী পলাশ থেকে যারা এত দূর আসতে চান না, তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার কাছ থেকে।
ভাইয়ের নাম হচ্ছে রিপন, ইনাকে হয়তো নরসিংদী পলাশের লোক সবাই চেনেন। যোগাযোগ করবেন, ইনি আপনাদেরকে গরু সংগ্রহ করে দিতে পারবে। Number one. Number two হচ্ছে, যদি কোনো লোক আপনারা আসতে চান, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আমার অ্যাড্রেস নিয়ে আসতে পারেন। ভালো মন্দ ভালো মন্দ আপনারা যাচাই করে দেখে শুনে গরু নিয়ে যাবেন, তাই না ভাই?
জি জি,
জি জি
না, এটাই তো আপনার মনের কথা
জি, এটাই আমার মনে হয়।
হ্যাঁ এইটা, হ্যাঁ এইটাই আমাদের মনে কথা।
নাকি? এটাই আপনার মনের কথা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। যদি আপনারা যারা ভালো গরু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে গরু কিনে নিয়ে যেতে পারেন।
দর্শক, আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর বিকেল সকাল বিকেল দুধ দোয়ায় গরু কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।